অর্থনীতি নিয়ে জানতে ও বুঝতে বা ইকোনমিক্স কিভাবে কাজ করে সেগুলো বুঝতে আপনি যে দশটা বই পড়তে পারেন। নাম্বার ওয়ান, পরার্থপরতার অর্থনীতি, বইটা লিখেছেন আকবর আলী খান স্যার। নাম্বার টু, গল্পে গল্পে অর্থনীতি, বইটা লিখেছেন মুহাইমিন পাটোয়ারি। নাম্বার থ্রি, দারিদ্র্যের অর্থনীতি, অতীত বর্তমান ও ভবিষ্যৎ, লিখেছেন আকবর আলী খান sir. Number four, How an Economy Grows and Why It Crashes, এই বইটা লিখেছেন পিটার ডি শিফ এবং এন্ড্রু শিফ। নাম্বার ফাইভ, ডলারের খেলা ও রাষ্ট্রের দেউলিয়াত্বের রহস্য, বইটা লিখেছেন মোহাইমিন পাটোয়ারি। নাম্বার সিক্স, মানি একটি কাল্পনিক জিনিসের সত্য কাহিনী, এই বইটা লিখেছেন জ্যাকব গোল্ডস্টাইন। নাম্বার সেভেন, উন্নয়নশীল দেশের গণতান্ত্রিক সমাজতন্ত্র একটি রূপরেখা, এই বইটা লিখেছেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। নাম্বার এইট, চতুর্থ শিল্প বিপ্লব ও বাংলাদেশ, বইটা লিখেছেন ফয়েজ আহমেদ তৈয়ব। নাম্বার নাইন, ব্যাংক ব্যবস্থা ও টাকার গোপন রহস্য, বইটা লিখেছেন মোহাইমিন পাটোয়ারি। আর নাম্বার টেন, আজব ও জবর আজব অর্থনীতি, বইটা লিখেছেন আকবর আলী খান স্যার। সো আপনি চাইলে কিন্তু ইকোনমিক্স বা অর্থনীতি নিয়ে এই দশটা বই পড়তে পারেন। আর চাইলে যে কোনো বই আপনি কমেন্টে সাজেস্ট করতে পারেন। আর যারা ইকোনমিক্স নিয়ে জানতে আর শিখতে আগ্রহী তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।